Idli Fry করার জন্য আমি এখানে আধখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দশ বারোটা আমি কারি পাতা নিয়েছি। আর ইডলিগুলোকে ঠিক এইভাবে আমি টুকরো করে নিয়েছি, সব এখানে রেখে দিলাম। আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, ননস্টিকের একটা কড়াও বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি এক চামচ রিফাইন অয়েল দিয়েছি, সেটাকে ভালো করে গরম করে নিয়ে আধ চামচ কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, তার সঙ্গে কারি পাতাগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা একটু নেড়ে নিলাম, আধ মিনিটের মতন আমি জাস্ট নেড়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমেতে এইভাবে নাড়তে হবে। গ্যাস কিন্তু জোরে দিলে এগুলো সব পুড়ে যাবে, সেই জন্য একদম লো আর মিডিয়ামের মাঝে রেখে দিলেও হবে। পেঁয়াজগুলো নাড়তে নাড়তে যখন একটু কালার ধরে এসছে, তখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর একটু শুকনো লঙ্কা দিয়ে একটু লঙ্কার মশলাটা ভালো করে নেড়ে নেবার পরে ইডলিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে ইডলিগুলোকে মাখিয়ে নিতে হবে, এইভাবেই নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। তারপরে নাড়তে নাড়তে কিন্তু একটা খুব সুন্দর একটা ফ্লেভার বার হবে আর ইডলিগুলো খুব সুন্দর ফ্রাইও হয়ে যাবে। তারপরে নামিয়ে নিলাম।
আবার খুব কম টাইম লাগে, তবে ইডলিটা করা থাকলে টাইমটা কম লাগবে। আর এই যে দেখুন না কত সুন্দর হয়েছে। এই মেয়ের টিফিন বক্সে এবার ভরে নেব এখানে।